ডলারের সমতুল্য। গাড়িটির সর্বোচ্চ গতি ছিল মাত্র ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা। সে সময়ে গাড়িটির সর্বোচ্চ একশো ছয় কিলোমিটার দূরত্ব অতিক্রম করার রেকর্ড ছিল। পেছন দিকে ইঞ্জিন থাকা তিন চাকার গাড়িতে একসাথে দুজন যাত্রী আরোহণ করতে সক্ষম ছিল। হিল্ডার ব্র্যান্ড এবং উলফ মুলার নামের বিশ্বের প্রথম বিক্রয়যোগ্য মোটরসাইকেল তৈরি করা হয় আঠারোশো চুরানব্বই সালে। তৎকালীন সময়ে জার্মানির মিউনিখ শহরে তৈরি হওয়া এই মোটরসাইকেলটির ওজন ছিল মাত্র পঞ্চাশ কেজি। একজন যাত্রী বহনে সক্ষম এই মোটরসাইকেলটির সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার। সব মিলিয়ে মোট দুই হাজারের মতো এই মোটরসাইকেলটি প্রস্তুত করা হয়েছিল। বিশ্বের প্রথম স্টিম বা যন্ত্রচালিত বাণিজ্যিক ট্রেন চালু হয় ইংল্যান্ডে। সে সময় নিউক্যাসল এবং ডার্লিংটনের মধ্যে লোকোমোশন নাম্বার ওয়ান নামের স্টিম ইঞ্জিনটি চালিত ট্রেনটি চলাচল করত। সর্বোচ্চ কুড়িটি ওয়াগনে চারশো ফুট লম্বা ট্রেনটি মোট তিনশো যাত্রী নিয়ে ঘন্টায় সর্বোচ্চ উনিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম ছিল। এছাড়াও মালামাল পরিবহনের সুবিধার্থে প্রয়োজনে ছোট বড় করে নেওয়া যেত। Vought Sikorsky V S three hundred হেলিকপ্টারটি উনিশশো উনচল্লিশ সালের চোদ্দই সেপ্টেম্বর সর্বপ্রথম এটি আকাশে ওড়ে। রাশিয়ান বংশোদ্ভূত আমেরিকান খ্যাত বিজ্ঞানী সিকোরস্কি ছিলেন হেলিকপ্টার নির্মাতা। মাত্র একজন পাইলট বহনকারী হেলিকপ্টারটি সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে একশো একুশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম ছিল। একটানা দেড় ঘন্টা আকাশে উঠতে সক্ষম ছিল ভিএস থ্রি হান্ড্রেড হেলিকপ্টারটি। বিশ্বের সর্বপ্রথম আন্তর্জাতিক রুট ভিত্তিক যাত্রীবাহী বিমান আকাশে ওড়ে উনিশশো উনিশ সালের পঁচিশে August. Air transport and travels লিমিটেডের একটি ব্রিটিশ এয়ারলাইন্স প্রথম বিশ্বযুদ্ধের পর একজন যাত্রী আর কিছু মালামাল পরিবহনের উপযোগী করে কিছুটা পরিবর্তন করা Airco D H four A eight নামের বিমানটি দিয়ে লন্ডন থেকে প্যারিসে আড়াই ঘন্টার রুটে যাত্রী পরিবহন করে। প্রথম যাত্রায় বিমানটির একমাত্র যাত্রী ছিলেন একজন সাংবাদিক, সাথে ছিল অল্প কিছু মালামাল, যার ভার ছিল তৎকালীন চুয়াল্লিশ পাউন্ড, যা বর্তমানে সতেরোশো পঞ্চাশ পাউন্ডের সমতুল্য। আঠারোশো সাত সালের সতেরোই আগস্ট নিউ ইয়র্কে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে সফল স্টিম চালিত জাহাজ চলাচল শুরু করে। জাহাজটির নাম ছিল নর্থ রিভার স্টিমবোট। সামনের দিকে দুপাশে প্যাডেল হুইল চালিত এই জাহাজটি সর্বোচ্চ আট কিলোমিটার বেগে চলতে সক্ষম ছিল। ছোট্ট এই জাহাজটিতে ছিল চুয়ান্নটি বার্থ, রান্নাঘর, বার সহ ক্রুদের রুম। এর আগেও বিভিন্ন সময়ে স্টিম চালিত জাহাজ আবিষ্কৃত হলেও সেগুলো বাণিজ্যিকভাবে সফল ছিল না। ডি হ্যাভিল্যান্ড কমেট, সংক্ষেপে ডিএইচ একশো ছয় কমেট বিমানটি ছিল বিশ্বের প্রথম জেট ইঞ্জিন চালিত যাত্রীবাহী বিমান। ইংল্যান্ডের তৈরি চুয়াল্লিশ সিটের বিমানটি প্রথমবারের মতো আকাশে ওড়ে সাতাশে জুলাই উনিশশো উনপঞ্চাশ সালে। মোট একশো চোদ্দটি কমিটি বিমান তৈরি করা হয়, যার সর্বশেষ ফ্লাইট ছিল চোদ্দই মার্চ উনিশশো সাতানব্বই সালে। ঘন্টায় সাতশো চল্লিশ কিলোমিটার গতিতে বিমানটি সর্বোচ্চ দুই হাজার চারশো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম ছিল।
সাবধান, সামনে আন্তর্জাতিক সীমান্ত, জনসাধারণের জন্য চলাচল নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। এটা হচ্ছে সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, লাস্ট বর্ডার। আমাদের এই পর্যন্ত থাকার অনুমোদন আছে, কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না। আপনারা যদি কেউ কখনো এখানে আসেন, কখনোই ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন না। সাবধান, সামনে আন্তর্জাতিক সীমান্ত।
আঠারোশো পঁচাশি সালে জার্মানির তৈরি করা বেঞ্জ পেটেন্ট মোটর ওয়াগন নামের গাড়িটি ছিল বিশ্বের প্রথম যন্ত্রচালিত গাড়ি। গাড়িটির প্রস্তুতকারক কার্ল বেঞ্জ আঠারোশো ছিয়াশি সালের তেসরা জুলাই সর্বপ্রথম এই গাড়িটি জনসম্মুখে চালিয়ে দেখান। সে সময় এই গাড়ির মূল্য ছিল দেড়শো ডলার, যা বর্তমান সময়ের পাঁচ হাজার একশো ডলারের সমতুল্য। গাড়িটির সর্বোচ্চ গতি ছিল মাত্র ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা। সে সময়ে গাড়িটি সর্বোচ্চ একশো ছয় কিলোমিটার দূরত্ব অতিক্রম করার রেকর্ড ছিল। পেছন দিকে ইঞ্জিন থাকা তিন চাকার গাড়িতে একসাথে দুজন যাত্রী আরোহণ করতে সক্ষম ছিল। হিল্ডার ব্র্যান্ড এবং উলফ মুলার নামের।